আজকে কি রান্ধা দেখি না স্কুলে কি
এদিন রসের পায়েস রান্ধব।
এ তাই কিন রস?
হ্যাঁ, তা এ দশ লিটার রস লইছি, যে রসের পায়েস রান্ধব।
আমি যেটা লাগান চাই।
আমরা আইজা রসের মিষ্টান্ন খাই।
এগিনে শুকাল শুকাতে করবো কেন?
হ্যাঁ, টানি একবারে লাল লাল হইলে তারপর চাল দিব।
আজকে কোন সময় চলে ভাইজান চলেই যাই
এরে ও
যাচ্ছি। আমাদের রসের পুরো ভিডিও দেখা হবে না আর। আমি এখন কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
তো যাওয়ার পর আমার দিদির কাছে আমার ফোনটা দিয়ে যায়, সে সবগুলো একদম ভিডিও ক্লিপ করে রাখে। তো এগুলোকে এরকমভাবে জাল দিতে থাকবে, আর সঙ্গে আলাদা কিছু চাল রাখবে, এগুলো দিয়ে পায়েস রান্না করা হবে আজকে। এগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখতে হবে। তো আমার মা কিন্তু আগেই বলেছে যখন রসগুলোর কালার লাল হয়ে যাবে তখনই ধুয়ে রাখা চালগুলোকে একদম দিয়ে দিবে।
এদের এতনের বাসায় কয় তাহলে দেন।
তো আমাদের রসগুলো দেখো প্রায় একদম লাল হয়ে যাচ্ছে, একদম টেনে গেছে প্রায়। আমার মা আস্তে আস্তে কিন্তু চালগুলো একের পর এক দিয়ে যাচ্ছে।
এটি আবার উঠবো নি।
না, আমি ভয়েস লাগাই।
এই ভিডিও বানাইছি বেরিরা। আমি স্বামীর জন্য পাই।
না, হয় না তো। কার হ্যাপি বার্থডে?
কেন হ্যাপি বার্থডে?
মার হ্যাপি বার্থডে। তোর বাপের কেক আনতো দা সিল দিতেন না।
মিষ্টি চাইয়ে না চিনি।
তো এরপর আমার ভাইকে দেওয়া হয় একটা নারকেল কাটার জন্য। ওর তো নারকেল একদম কাটতে পারছিল না, ও অনেক কষ্ট করে নারকেলটা কাটে।
রাইট কি জানো?
তো নারকেল কিন্তু রসের পায়েসের ভিতরে দেওয়া লাগে, না হলে রসের পায়েসটা কিন্তু কতটা স্বাদ হয় না। তো আমার ভাই কিন্তু অনেক কষ্ট করে নারকেলটা কোনো রকমে কাটে। তো আমাদের ঘরে যেহেতু কেউ নেই, এই জন্য আমার বাবাইকে খাটের উপরে বেঁধে রাখে একটা দড়ি দিয়ে, না হয়তো খাট থেকে পড়ে যাবে, আর নয় নিচে ছাড়লে কিন্তু যা পাবে তাই কিন্তু খেয়ে নেবে।
ফোন দিছে বাবু, ফোন দিছে নিত্যানন্দ বাবু, ফোন দিছে, কথা বলো। ফোন দিছে। হ্যালো হ্যালো
আমি একটা কোপ দিচ্ছি।
দে।
দিচ্ছি।
তাড়াতাড়ি দে,
তাহলে আটকা গেলে এমনিতে মোবাইল শক্ত দাঁত দূরে মোবাইল দূরে নেই, আটকা দিলে
দে দে তাড়াতাড়ি।
জল পড়ে।
তো দেখো এদিকে আমার ভাই কিন্তু অনেক কষ্ট করার পরে সে নারকেলটাকে কাটতে পেরেছে।
হ্যাঁ
তো কাটতে গিয়ে আবার পড়ে যাচ্ছে। কত সুন্দর একটা নারকেল হয়েছে। তো তারপর এগুলোকে আমার মা একটা কোন কোরআন দিয়ে কুড়িয়ে নেবে, যেহেতু এগুলো পায়েসের ভিতরে দেওয়া লাগবেই।
কত নিচে আলান।
তো নারকেল ঠিক এতগুলো নেবে। তো এখন এই নারকেলগুলোকে একদম রসের পায়েসের ভিতরে দেওয়া হবে। দেখো পায়েসগুলো ঠিক টেনে এরকম হয়ে গেছে। তো তারপরে কিন্তু রসের ভিতরে নারকেলগুলো দিয়ে দেবে।
এবার পায়েস রান্না শেষ, এবার পায়েস রান্না শেষ, এই শেষ পায়েস রান্না। দেখছেন পায়েসগুলি কত সুন্দর হয়েছে। দুধ দিয়ে দিতেছি।
তো ফাইনালি আমাদের রসের পায়েসগুলো একদম রেডি হয়ে গেছে। দেখো ঠিক কীরকম দেখতে হয়েছে।
তো এর
এরপর আমার ভাইকে দেওয়া হবে ঠিক টেস্ট করতে।
এবার স্বাদের জন্য আমার
এখন একটা বাটিতে করে আমার ভাইকে দেওয়া হবে, ও খেয়ে বলবে যে আসলে এটা ঠিক কেমন হয়েছে।
হুম। খেয়ে বলো, তোরে দিই না, খেয়ে বলো কেমন হয়েছে। গরম দে, অল্প করে দে।
গরম গরম, এটা বেশি গরম, এটা এটা আমার জিভটা পোড়া যাবে। তুমি জানো।
হ্যাঁ, মজা কও, স্বাদ আছে একটু কা।